আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আমি সুতি প্রিন্টের শাড়ি। তো আজকের শাড়িগুলোর নাম হচ্ছে কন্যাকুমারী। তো এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে করা, আর এগুলো কাপড়গুলো হচ্ছে একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়, খুবই কোয়ালিটিফুল কাপড় এবং প্রত্যেকটা শাড়িরই কিন্তু কালার গ্যারান্টি থাকবে। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনারা যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার, ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর অর্ডার করার জন্য নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। দুইশো টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে। তো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের কাপড় থাকবে। এই যার ডিজাইনটা দেখেন, শাড়ির ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর আঁচলের ডিজাইন, আর এটা সম্পূর্ণ ডিজাইনটা হচ্ছে রংধনু স্টাইলের উপরে ডিজাইনটা করা আছে। আর প্রত্যেকটা শাড়ি কালারফুল শাড়ি। তো এখন যে কালারটা আমি দেখাবো, দেখেন খুব সুন্দর একটি কালার। তো এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র অনলি আটশো টাকা। তো আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনশটটা পাঠিয়ে অর্ডার করবেন। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে একটা ব্লাউজ পিস দেখিয়ে দিচ্ছি। ব্লাউজের কাপড়ের পরিমাণটা আছে এক মিটার পরিমাণের কাপড় এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটি শাড়ি প্লাস ব্লাউজ পিস দোনোটাই কিন্তু সুতি কাপড়ের উপরে থাকবে। তো যারা দোকানে আসতে চান, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের দোকানের ঠিকানাটা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর আমাদের যে করটিয়া হাট, বাবুরহাট, গাউসিয়া হাটের শোরুম আছে, আপনারা হাট থেকেও কিন্তু এই শাড়িগুলো গিয়ে নিয়ে আসতে পারবেন। তো ঢাকায় আসার জন্য আমাদের যে ঠিকানাটা দেওয়া আছে, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর শাড়িপট্টি এবি ব্যাংকের অপোজিটেই আমাদের দোকানের নাম রবি শাড়ি। আর প্রত্যেকটি শাড়ির আঁচলের এখানেও আমাদের দোকানের নাম দেওয়া আছে, রবির নাম লেখা থাকবে। তো এটার কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার করা আছে। তো এটার প্রাইস মাত্র অনলি আটশো টাকা। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর এবং আঁচলের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এই যে এখন আরেকটি কালার দেখাচ্ছি, খুবই চমৎকার কালার, মাত্র অনলি আটশো টাকা। আর শাড়িটার নাম হচ্ছে কন্যাকুমারী। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। তো যারা আসতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এসে দেখে নিতে পারবেন শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা কালারই খুবই চমৎকার কালার করা আছে। আর এগুলো ধোয়ার পর রং উঠাতে পারলে কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন আঁচলের ডিজাইন, আর এইখানে দেখেন এই যে ডিজাইনটা খুবই সুন্দর, মাত্র অনলি আটশো টাকা। আটশো টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা সুতি ডিজিটাল প্রিন্টের শাড়ি। এটার নাম হচ্ছে কন্যাকুমারী। এই যে দেখেন ব্লাউজের পিস, এটা হচ্ছে ব্লাউজের পিস, আর এটার সম্পূর্ণ শাড়ির ডিজাইনটাও আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ কালারটা খুবই সুন্দর একটি কালার। তো আমাদের এই ভিডিওর থাম্বনেলে কিন্তু পাঁচটা কালারেরই ছবি দেওয়া আছে। তো ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে যে আপনারা প্রত্যেকটা শাড়ি ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর আমাদের সবসময় কিন্তু প্রত্যেকটা শাড়িই আমরা এরকম এক পার্ট করে খুলে দেখাই। তো এখন এই যে আরেকটা কালার আছে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর কালার। আসলে পাঁচটা কালারই পাঁচটা কালারই ডিপ কালারের উপরে করা আছে, সুন্দর চমৎকার কালার। তো মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ডিজিটাল প্রিন্টের সুতি শাড়ি। শাড়িটার নাম হচ্ছে কন্যাকুমারী। তো এটা হচ্ছে এই যে দেখেন সম্পূর্ণ বডির কালারটা হবে এরকম। এটা হচ্ছে বডির কালার, আর আঁচলটা থাকবে এরকম। এটা হচ্ছে এই যে আঁচলের ডিজাইনটা। তো এগুলো হচ্ছে আজকে শাড়ির কালেকশন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন।